রোজা রমজান মাস লাগাতার কর্মসূচি চলছে, দেখছেন এখন রাত বাজে 11:30টা। এখানে তাদের শোয়া বসা সবকিছু কিন্তু তারাবির নামাজ বলেন, রোজা বলেন কিংবা সেহরি ইফতার বলেন, কিভাবে তারা কি করে আমার আসলে মাথায় আসতেছে না। আমরা কথা বলবো, এই দেখেন মশারি টানিয়ে কিন্তু ঘুমিয়ে আছে তারা এখানে। এখানে কয়েকজন আছে মনে হয় শুয়ে আছে সম্ভবত, যে তারা মানে সেহরি কোথায় খায় কিংবা তাদের যে, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, এই একটু যদি কাছে আসতেন আর কি, মানে আপনারা তো ওই এখন তো রোজার মাস তাই না, এই যে লাগাতার কর্মসূচি চলছে, আপনাদের রাত্রে সেহরি খাবারের ব্যবস্থা কে বা কিভাবে কে দিয়ে যায়?
আমাদের এক এক সময় এক একটা সংস্থা দিয়ে যায়, আবার কত দলের পক্ষ থেকেও দেয়। আর যদি কেউ না হয়ে থাকে তখন আমাদের চাঁদা তুলে অতি সাদা ভাত বা ডিম দিয়া কোনো মতে মানবতার জীবনের মতন। দেখা যায় যে সেহরি হয়, আমরা কিন্তু ইফতারি করি, কিন্তু ইফতারির পরে কিন্তু আমাদের এক্সট্রাভাবে ভাত খাওয়া হয় না। যাদের টাকা আছে তারা হোটেলে খায়, আর যারা না আছে দেখা যায় ইফতারি মুড়িটাই বেশি করে খায়, পানি খায়, অমনি থাকে, পরে সেহরির সময় যাওয়ার বাদ বাকিটা খায় নেয়। অতি কষ্টে সবাই তো মানবতার সাথে জীবনযাপন করতেছে, কারণ 25 বছর কেউ 30 বছর অনেকজন বেতনও পায় না। কোনো প্রতিষ্ঠান শিক্ষা দিচ্ছে ঠিকই, কিন্তু শিক্ষার পরে কোনো পারিশ্রমিক নেই। পৃথিবীর কোনো ইতিহাসে নাই 215 রাষ্ট্রে 197 রাষ্ট্র আছে হলো আপনার স্বীকৃতিপ্রাপ্ত। তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় কোনো রাষ্ট্রেতে নাই যে পরিশ্রম করে পারিশ্রমিক নাই, পৃথিবীর এমন কোনো নজিরবিহীন আছে বলে কোনো রাষ্ট্র আমাদের জানা নেই। আমাদের এই দেশেই অনুমতি আছে, স্বীকৃতি আছে, পাঠদান আছে, ছাত্রছাত্রী পাশ করতেছে। আমাদের ছাত্রছাত্রীরা আজকে বিশেষ ক্যাডার হচ্ছে, সে degree pass, MA pass, honours, masters, ইউনিভার্সিটির ছাত্র, মেডিকেল ডাক্তার হচ্ছে, আবার সচিবালয় চাকরি করতে সচিব হইতেছে। তো দেখা যাচ্ছে যে সেই তারাই আমাদের বেতন করতেছে, অথচ আমাদের এমপিওভুক্ত করতেছে না, আমাদের ন্যায্য অধিকার দিচ্ছে না। আমরা অতি মানবতার সাথে এই 2500, 3000-এর মতো প্রতিষ্ঠান আছে, সকল বাংলাদেশের গ্রামগঞ্জে এবং ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা, জেলা, বিভাগ পর্যায় থেকে আসছি আমরা। আজ হলো 12তম দিনে আমরা এখনো কোনো সাড়া পাইনি। তো আমার মাননীয় নতুন যেহেতু উপদেষ্টা আসলো, তার কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা এটা দেখবেন, আমাদের যাতে সবাই যাতে এমপিও নিয়ে আমরা সবাই বউ বাচ্চা নিয়ে আমরা বাড়িতে ফিরে যেতে পারি। আর এত কষ্ট আমাদের ভালো লাগতেছে না। আমরা কি বলবো এখন আপনাদের মাঝে, আপনারা আমাদের একটু তুলে ধরবেন, আপনাদের আমাদের বলবেন যে আমরা কিভাবে মানবতার জীবন পালন করতেছি। আর আমরা যদি এমপিও না দেয় আমরা ঘরে ফিরে যাব না, কারণ আমরা বাড়ির থেকে চলে আসছি, নাই মারা যাব, নাই আমরা এমপিও নেব।